কখনো আমি মাইকের সামনে কথা বলি না, সাধারণত সাংবাদিক যে সংগঠনগুলো আছে ওখানে আসলে আমার আসা হয় নাই। বাট কিছুদিন ধরে আমার একটা জিনিস খারাপ লাগছে, সেটা হচ্ছে এর আগে আমি প্রতিবাদও করেছি, সেটা হচ্ছে ভুয়া সাংবাদিক, যারা প্রেস ক্লাবের সদস্য না, যারা সাংবাদিক ইউনিয়নের সদস্য না, তারা ভুয়া সাংবাদিক। আমার কথা হচ্ছে, বাংলাদেশ সরকারের একটা রেজিস্টার্ড পত্রিকা নিয়ে আমি মাঠে কাজ করি, আপনি আমাকে ভুয়া বলার কে? আপনি কে আমাকে ভুয়া বলার? কে আমাকে রাস্তায় কাজে বাধা দেওয়ার যে তুমি সাংবাদিক না, তুমি কাজ করতে পারবে না? আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, চট্টগ্রামের অনেক বড় বড় সাংবাদিক আছে, সামনে বসায় দেন, পরীক্ষা দেন, আমি জালালউদ্দিন সাগর বসবো। তারা যদি একটা প্রতিবেদন ফিচার এই বসায় লিখতে পারে, আমি জালালউদ্দিন সাগর সাংবাদিকতা ছেড়ে দিব। যারা দুই কলম লিখতে পারে না তারা হচ্ছে কি কি সাংবাদিক। আর আমরা যারা গত বিশ ত্রিশ বছর মাঠে কাজ করে লিখে মাঠে আছি, আমরা ভুয়া। কেন রে ভাই? আমি তো আপনাকে দেখলে সালাম দেই, জিজ্ঞেস করি ভাই কেমন আছেন, তাহলে কেন আপনি আপনার হাতটা আমার মাথার উপরে বলতে পারেন না ছোট ভাই তুমি কেমন আছো? আপনিও সাংবাদিক, আমিও সাংবাদিক, আপনি বড় পত্রিকার সাংবাদিক, আমি ছোট পত্রিকার সাংবাদিক, পার্থক্য তো এটাই।
ওগুলো বন্ধ করে দিছে, যেগুলো বড় বড় পত্রিকা বন্ধ করে দিছে।
আপনি বড় পত্রিকার সাংবাদিক, আমি ছোট পত্রিকার সাংবাদিক, পার্থক্য এইটাই, আর কিছু না। তাহলে কেন আপনি রাস্তাঘাটে আমাকে ছোট করবেন? কে অধিকার দিচ্ছে আপনাকে? সেদিন আমি প্রতিবাদও করেছি যে প্রেস ক্লাবের আর সাংবাদিকগণের যে লিস্ট দিবে, যে দিবে, ওটা কি বলে, লিস্ট দিবে, তালিকা দিবে, সেই তালিকার বাইরে সবাইকে প্রতিহত করার জন্য।
তালিকা তালিকা দিবে,
আরে ভাই, আপনার যারা মেম্বার আছে তারা তো একদম নাইনটি পার্সেন্ট এখনো মাঠে কাজ করে না। যারা মাঠে কাজ করে তারা তো আপনার মেম্বার না। আগে তাদেরকে মেম্বার বানান, যারা মাঠে কাজ করে তাদেরকে সদস্য বানান, তারপরে লিস্ট দেন। আপনি লিস্ট দিবেন, আমি জানি যারা মাঠে কাজ করে তাদের পাঁচ ভাগও এই, আমি কোনো কমিটিকে ছোট করছি না, করছি না, যারা মাঠে কাজ করে তাদের পাঁচ ভাগও ওই সংগঠনের মেম্বার না। তাহলে আপনি কার লিস্টটা দিবেন? যারা কাজ করে না, যারা পাশের জন্য, আপনাদের কাছে অনুরোধ, আমি দল বুঝি না, আমি মানুষ বুঝি না, আমি সাইনবোর্ড বুঝি না, একটা জিনিস বুঝি, সেটা হচ্ছে আমি সাংবাদিক, আমার অধিকার আমাকে ফিরাই দিতে হবে। আমি সাংবাদিক, আমাকে বলতে হবে আপনাকে যে তুমি সাংবাদিক। আমি সাংবাদিক, রাস্তাঘাটে দেখালে মাথায় হাত দিয়ে কথা বলতে হবে, ছোট ভাই কেমন আছো। আমি সাংবাদিক, তুমি আমাকে বলতে পারবে না তুমি ভুয়া। এখানে যদি হাজার মানুষ ভুয়া হয় তাহলে তুমি কোন?
এক নম্বর বুয়া।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চাই যে সবাই মিলে কাজ করি, বিভক্ত নয়। আপনারাও যারা আছেন, আমরা যারা আছি, সবাই মিলে কাজ করি। আমাদের অধিকার দেন, আমাদের ছোট ভাইরা আছে যারা কাজ করছে তাদেরকে অধিকার দেন, তাদেরকেও স্বীকৃতি দেন যে তুমি আমার ভাই, তুমি আমার সহকর্মী, তুমি আমার সহযোগী ভাই। ভালো থাকবেন।